মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ার এমএমটুএইচ ভিসা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, তল্লাশি নামে অর্থ চুরি, মালয়েশিয়ায় ৩ পুলিশ ৬ দিনের রিমান্ডে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া তাদের জনপ্রিয় এমএমটুএইচ ভিসা প্রোগ্রামে কয়েকটি নতুন শর্ত যুক্ত করেছে। অনেকে মনে করেন যারা মালয়েশিয়ায় বসবাসের আকাঙ্ক্ষা রাখছেন বা সেখানে বসবাস দীর্ঘায়িত করতে চাচ্ছেন, নতুন নীতিমালা তাদের জন্য উপযোগী করে প্রকাশ করা হয়েছে। তবে ভিসা নীতিমালা নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও রয়েছে। মঙ্গলবার আল জাজিরা এ খবর জানায়। মালয়েশিয়ার রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়া, মালয়, চীনা, ভারত ও ইন্দোনেশিয়ার সংস্কৃতির সংমিশ্রণের জীবনধারা অনেককেই আকৃষ্ট করে। একটু স্বস্তির খোঁজে অনেকেই এমএমটুএইচ ভিসা পেতে আগ্রহী হন। প্রায় এক বছর পর দেশটি তাদের এই ভিসা নীতিতে পরিবর্তন আনল। সমালোচকরা বলছেন, চলতি মাসে ঘোষিত এই ভিসা নীতি নিয়ে অনেকে হতাশা প্রকাশ করেছেন। তারা বলছেন, নির্দিষ্ট আয় ও সম্পদের সীমা মোকাবেলার বাধ্যবাধকতা আছে কিনা তা স্পষ্ট করা হয়নি। আবেদনকারীর বয়স সীমা ৫০ বা এর বেশি হলে কী হবে এ বিষয়েও উপেক্ষা করা হয়েছে। এ প্রসঙ্গে ট্যাগ মিডিয়ার প্রকাশক ও সিইও অ্যান্ডি ডেভিসন বলেন, ভিসা প্রোগ্রামের ক্ষেত্রে নতুন নীতি এসেছে, কিন্তু কিছু বিষয় পরিষ্কার হওয়া প্রয়োজন। এর মধ্যে রয়েছে মাসিক আয়ের বিষয়টি। যারা এমএমটুএইচ ভিসার আবেদন করতে চাচ্ছেন, এটা তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কিছু সম্পদ ও বিনিয়োগের বিনিময়ে এমএমটুএইচ প্রোগ্রাম মূলত বিদেশিদের মালয়েশিয়ায় ১০ বছরের বেশি সময় ধরে বসবাসের সুযোগ করে দেয়। ২০০২ সালে এই ভিসা চালু হওয়ার পর প্রথম ১৬ বছরে ৫৭,০০০ আবেদন পড়ে। ২০২০ সালে কোভিড-19 মহামারী দেখা দেওয়ার পর সীমান্ত বন্ধ করে দেয় মালয়েশিয়া। ২০২১ সালে মহামারী চলাকালে ভিসা নীতি কঠোর করে মালয়েশিয়া। এতে আবেদনকারীকে মাসিক আয় ৪০,০০০ রিঙ্গিত দেখাতে বলা হয়, যা আগের চেয়ে ১০,০০০ বেশি। তল্লাশির নামে চুরি, মালয়েশিয়ায় ৩ পুলিশ ৬ দিনের রিমান্ডে। তল্লাশির নামে প্রবাসীদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে অর্থ চুরির অভিযোগে দেশটির ৩ পুলিশ সদস্যকে আটক করা হয়েছে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এ কথা জানান দেশটির পুলিশের উপমহাপরিদর্শক আইয়ুব খান মাইদিন পিচাই। তিনি বলেন, ঘটনা তদন্তে অভিযুক্তদের পাঠানো হয়েছে ৬ দিনের রিমান্ডে। সম্প্রতি অবৈধ অভিবাসীদের ধরতে মিনি ঢাকা খ্যাত মালয়েশিয়ার বাংলা মার্কেট ও তার আশপাশে অভিযান চালায় দেশটির ইমিগ্রেশন বিভাগের প্রায় ১,০০০ সদস্য। এই অভিযানে বাংলাদেশি সহ ১,০০০-এর বেশি অভিবাসীকে আটক করা হয়। অভিযান চালানোর সময় মার্কেটে তল্লাশির নামে প্রবাসীদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রায় ৮৫,০০০ রিঙ্গিত চুরির অভিযোগে দেশটির ৩ পুলিশ সদস্যকে আটক করা হয়েছে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়া পুলিশের উপমহাপরিদর্শক আইয়ুব খান মাইদিন পিচাই বলেন, চুরির অভিযোগ পেয়েই আমরা ৩ পুলিশ সদস্যকে আটক করেছি। অভিযুক্ত পুলিশ সদস্যরা দোষী সাব্যস্ত হলে তাদের সঙ্গে আমরা আপোষ করব না। দণ্ডবিধির ৩৮০ ধারায় মামলাটির বিশেষ তদন্ত চলছে এবং তদন্ত শেষ হওয়ার পরে এটি ডেপুটি পাবলিক প্রসিকিউটরের কাছে পাঠানো হবে। আটক পুলিশ সদস্যদের ২৯শে ডিসেম্বর পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
এর আগে বৃহস্পতিবার ২১ ডিসেম্বর বেলা ১১টা থেকে শুরু হওয়া এই অভিযানে বাংলাদেশি সহ ১১০১ জন আটক অভিবাসী আটক হয়েছেন। অভিযানের আগ মুহূর্তে সশস্ত্র নিরাপত্তা বাহিনীর সদস্যরা পুরো এলাকা ঘিরে ফেলেন। এরপর বাংলাদেশি অধ্যুষিত এলাকা কোতারায়ার প্রতিটি দোকানে তল্লাশি চালানো হয়, যেখানে দেখা যায় মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই বাংলাদেশ থেকে আসা বিভিন্ন ধরনের ওষুধ বিক্রি করা হচ্ছে। এছাড়াও সেখানে অনেক বিদেশি ট্রাভেল এজেন্সির ব্যবসা পরিচালনার পাশাপাশি আড়ালে দেশীয় মেডিসিন ব্যবসাও পরিচালনা করে আসছিলেন।